হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। তে আজকে আমি দুপুরে রান্না করবো, চলো। তো দুপুরে রান্নার জন্য আজকে কী কী আইটেম তোমাদের থাকবে, কী কী না, শুধু এক আইটেম থাকবে, তোমাদের সাথে শেয়ার করে। চলো আজকে আমি কী রান্না করবো, চলো এবার দেখাই তোমাদের। এই দেখো গোটা একটা লাউ কিনেছি, এটা আসলে টাকা নেইনি এখনো, টাকা না নিবে না, আমার চাচাতো ভাই দিয়েছে। তাহলে এটা আজ কাটবো, কেটে আজকে রান্না করবো। কী দিয়ে রান্না করবো তোমাদেরকে দেখাবো অবশ্যই। চলো কেটে নেই। এই যে আমার লাউ কাটা শেষ, এটা আমি এখন রান্না করব। এই যে পেঁয়াজ মাছ কাটা শেষ, এই দেখো টাকি মাছ, এই টাকি মাছ দিয়ে লাউ রান্না করবো। এটা তেলের পর দিয়ে দিচ্ছি একবারে, এই যে পেঁয়াজ রসুন জিরা তেলের পর দিয়ে লাউটাকে একটু ভেজে নেব, তারপরে মাছটা দিয়ে দেবো। সব মশলা দিয়ে দিচ্ছি, একটু কষাবো, কষিয়ে তার মাছটা বেছে দেবো। মাছটা দিয়ে দিচ্ছি অলরেডি টাকি মাছ, এটা সেদ্ধ হলে পরে মাছটা বেছে কাটাগুলো বেছে দেবো। একটু কষাক ভালো করে। এই দেখো আমার লাউ রান্না হয়ে গেছে, টাকি মাছ দিয়ে লাউ রান্না। মাছটা বেছে দিয়েছি কাটাগুলা একদম, এই যে আমার মন করে রাখছে আস্তে আস্তে করে। চলো রান্নাটা শেষ, এটা ঢেলে রাখলাম। আমি আস্তা পেঁপে খাবো এখন, বিসমিল্লাহ। এবার রান্নাটার নাম কমপ্লিট, ভাতটা বসিয়ে দিয়েছি। এবার আমি ঘরটা মুছে গোছো করতে যাব। চলো ঘর মুছে গোছো করে যাই। আর ভিডিও বানানো এতক্ষণ খাওয়ার ভিডিও, পেঁপে খাওয়ার ভিডিও তোমাদেরকে দেবো অবশ্যই, ক্লিপটা দেবো ভিডিওর মাঝখানে। তো চলো যাই, এবার ঘর মুছে গোছো করে আসি। তো 3টা বাজে, এখন খাবো। ক্ষুধা লাগছে অনেকটা, চলো খেয়ে নেই। এখন 3টা বাজে, দুপুরে খাবার খেতে আসলাম এখন। 10টা বাজে, এই জন্য ক্ষুধা একটু কম কম। দেখো এই যে লাউ রান্না, আমি যেটা রান্না করেছি আজকে লাউ রান্না, আর কি যেন আছে রান্না, ও এই যে গুঁড়া মাছ চচ্চড়ি, আর এটা কি, এটা না, এটা গুঁড়া মাছ চচ্চড়ি করেছি, আর এই লাউ রান্না, টাকি মাছ দিয়ে লাউ রান্না। চলো খেয়ে নে এখন, খাওয়া রেডি করি। দেখো বিকালে ওয়েদারটা আমাদের নদীতে। তা আমি একটু বাইরে যাচ্ছি এখন, সব একটু বাইরে যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করুন। আর খেয়ে তো মাগরিব 5টা বাজে এখন, বাইরে যাচ্ছি। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ। রাত 7টা বাজে এখন, দেখি ফ্রিজ থেকে দুধ বের করলাম, দুধটা একটু জাল দিব। রুটি পাউরুটি আনছি, পাউরুটি গরম দিয়ে দুধ দিয়ে খাবো। চলো, চিনি কই মা? দুধটা একটু গরম দেবো, এর মধ্যে একটু পানি দেবো নাকি? তো চলো এখন দুধ দিলাম, পাউরুটি আনছি, পাউরুটি ভিজে চিনি দিয়ে খাবো। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই লাইক এবং শেয়ার করো। আর এ পর্যন্ত টাটা।